কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রাকিব হোসেন আবারও থাইল্যান্ড চলে যাচ্ছে। রাকিব হোসেন আবারও থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে তাদের বিজনেস আছে বলে, তাদের অনেক কাজকর্ম আছে বলে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। যারা যেইভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে সাদামাটা আয়োজন রান্না বান্না গল্প করে বলে অনেক বেশি ভালো লাগে, তোমার সাথে জুড়ে ভিডিওটি দেখতে আনন্দ পাই। রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেন থাইল্যান্ড চলে যাচ্ছে ফুল টিম নিয়ে, নাকি শুধু রাকিব এবং অন্তরা ঋতু হয়েছে। এই গল্পটি করা এবং পুরো ভিডিওটি জুড়ে থাকা সবার জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রেখে অনুরোধ করব। ছোট্ট ভিডিওটি দেখা অনেক বেশি ভালো লাগার মাঝে একটা লাইক দিয়ে রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেন বিদেশ যাওয়া, থাইল্যান্ড থাকা।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। নতুন আয়োজন, নতুন চ্যানেল, নতুন আকারে ট্রেন্ডিং টপিক। রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেন থাইল্যান্ড চলে যাচ্ছে ফুল টিম নিয়ে। এই আয়োজনটি কতটা ভালো লাগা, অনলাইন প্ল্যাটফর্মে এই ধরনের কিছু ঘটনা ঘটে বা এই নিয়ে রাকিব হোসেনের মিলিয়ন ভিউ হওয়া আর হাজারো কমেন্ট এই নিয়ে ট্রেন্ডিং এ থাকা। রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে নাকি মালয়েশিয়া যাচ্ছে নাকি বাংলাদেশে এসে দুই তিন দিন থাকার পরে তাদের বিজনেস দেখা শেষ, তাদের আবারও যে উদ্যোগ যে স্বপ্ন এই নিয়ে তারা বিদেশে থাইল্যান্ডে চলে যাচ্ছে। থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা মালয়েশিয়াতে কিনা, তো তাদের বিজনেসের জন্য যেহেতু বাইরের কান্ট্রি থেকে নতুন কালেকশন আনতে হয় সেটার মধ্যে তারা থাইল্যান্ডে অনেক বেশি থাকবে, অনেক আয়োজন থাকবে। আমার এই গল্পের মধ্যে রাকিব হোসেনের প্রতিটা কন্টেন্ট দেওয়ার আগে বা ভিউয়ার্সরা অপেক্ষা করার মাধ্যমে দেখা যাচ্ছে যে রাকিব হোসেন ট্রাভেল ব্লগগুলো থাইল্যান্ড, মালয়েশিয়া, চায়না, বাংলাদেশে আসা, সারপ্রাইজ দেওয়া, আবারও চলে যাওয়া, এই ধরনের ভিডিওগুলো বা কন্টেন্ট নিয়ে সাজানো এতটা ভালো লাগা। রাকিব হোসেনের উপস্থাপনার মধ্যে প্রতিটা ভিডিওতে ইউনিকতা থাকা, নতুনত্ব থাকা, গল্প, হাসি, আনন্দের মাধ্যমে ভিডিওগুলো শেষ হওয়া। যারা যেভাবে বলেন রাকিব টিম, রাকিব হোসেনের ট্রাভেল ব্লগ করা, চ্যালেঞ্জ ব্লগ করা, কাপল ব্লগ হতে রাকিব অন্তরাকে একসাথে দেখা, তাদের বিয়ের আয়োজন গল্প থাকা, ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়ের আয়োজন, এটা এত বেশি ট্রেন্ডিং এ চলতেছে যেটা নিয়ে আমি গল্প আকারে রাখলে এটা ছোট আকারে হয়ে যাবে। আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য এটুকু বলতে যতটুকু চাচ্ছি ততটুকু যেন বলার মধ্যে থাকে। আমার এই ব্লগার থেকে যতটুকু পর্যায়ে রাকিব অন্তরাল ব্লগ বা অন্য অন্য চ্যানেল থেকে এন্টারটেনমেন্ট চ্যানেল দেখা যাচ্ছে, আমার আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগা আছে ভালোবাসা দিয়ে আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকা। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। ভালো লাগা আয়োজনটির মাঝে আমার অনেক আপুদের বলা আছে, চাওয়া আছে, আপু কে কি বললো, কে কি করলো, কোন আয়োজন দিয়ে কিভাবে করবা, তবে তোমার রান্না বান্না আয়োজনে প্রতিটা গল্প রাখবা, প্রতিটা ভিডিও শেয়ার করবা। প্রতিদিনের মতো একটা টাইম অনুসরণ করে তোমার ভিডিওটি আপলোড করতে হবে। আমরা যে আপু ভাইয়ারা তোমাকে ফুল ওয়াচ দিচ্ছি, ফুল টাইম দিচ্ছি, তাদের অনেক বেশি সুবিধার্থে আসে এক টাইম অনুযায়ী প্রতিদিন টাইম দিয়ে ভিডিওটি মেক করা। ইনশাআল্লাহ আমার আপু ভাইয়াদের ভালো লাগা আমার এই চ্যানেলে থাকা অনেক বেশি চেষ্টা করে যাচ্ছি তাদের আয়োজন, তাদের কথাবার্তা, গল্পগুলা প্রতিদিনের মতো থাকা। তবে সব দিনের মতো ইউনিকতা, নতুন নতুন গল্প দিয়ে কখনোই ভিডিও হয় না, কেননা সব সময় ব্যস্ততা, অসুস্থতা, মন মানসিকতা সেদিকে তাকালে দেখা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের শুরু লাগা ভিডিও নিয়ে যে একটা ক্রাইসিস হয়, এমন সময় যায় যে ভিডিও আর দিব না, দিচ্ছি না, তার মাধ্যমে দিতে বাধ্য হই, কেননা আপু ভাইয়াদের ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখা হয় বলে। ইউটিউবের কাছে রিচ আজকে আছে কাল নাই, কাল আছে পরশু নাই, অফ ডাউন এটা যাবে, এটা স্বাভাবিক, এটা একদমই আনকমন কিচ্ছু না, কমন বিষয়। এই আয়োজনগুলোর মধ্যে আমার ভিউয়ারদের ভালো লাগার রাকিব অন্ত্রা ব্লগ বা ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে রাকিব হোসেন আবারও থাইল্যান্ড চলে যাচ্ছে। রাকিব হোসেন বিদেশ যাওয়া, থাইল্যান্ড যাওয়া, থাইল্যান্ড থেকে দেশে আসা, সারপ্রাইজ দেওয়া, রুমি আপুর ছেলেকে দেখতে আসা, অল্প কয়েকদিনের জন্য তাদের বিজনেসে বা রাকিব টিমের রাকিব হোসেন শোরুমে লাইভ করা, ঋতু রাকিব সবাইকে একসাথে দেখা। একটা আপু তো ওই দিন শপিং করে একদম রেকর্ড করে ফেলছে এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে রাকিব হোসেনের সাথে ব্লগ বানানো থেকে শর্ট আকারে ভিডিও ছাড়ার মাধ্যমে এক থেকে দেড় লাখ টাকার শপিং করা। এই আপু নাকি সব সময় রাকিব হোসেন শোরুমটা উদ্বোধন করার পর থেকে ভালো ব্র্যান্ড যদি হয় সেটা রাকিব হোসেন টিম থেকে রাকিব হোসেনের ব্র্যান্ডটাকে তারা খুঁজে নিচ্ছে। আর ঈদ বলেন, গ্রীষ্ম বলেন, বর্ষা বলেন, সব কিছুর মধ্যে শীত গরম সব কিছুর মধ্যে রাকিব হোসেন ব্র্যান্ড থেকে টিএসসি থেকে তারা শপিং করে এত বেশি আনন্দ পাচ্ছে, এতটুকু সাপোর্ট পাচ্ছে। তবে রাকিব হোসেনের আনন্দ আয়োজন হাসি মুখে কথা নিয়ে অনেকে অনেক রকম ভালো লাগা দিয়ে ভিডিও মেক করছে। আমার এই নতুন নতুন চ্যানেলে আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লাগবে, কারা কিভাবে দেখে পছন্দ করছেন, আপু অনেকে অনেক রকম মন্তব্য করবে। অনলাইন প্ল্যাটফর্ম কাজ করতে গেলে ভালো তো কেউই দেখতে পারবে না, তাই ভালো খারাপ সব নিয়ে তোমাকে চলতে হবে। ধৈর্য ক্রিয়েটিভিটি এমন একটা জিনিস যেটা তোমাকে ভালো করবে, ভালো পর্যায়ে নিবে এবং ভালো কোনো উদ্যোগ দিবে দিবে। তবে নিজেকে হারানোর জন্য ধৈর্য নিয়ে কাজ না করার মধ্যে ব্যর্থ হওয়া এতটুকুই বলবো। কখনো নিজেকে অন্যের কথায় ছোট করবে না, নিজেকে সবসময় সময় দেওয়া, নিজেকে সময় বের করতে হবে, খাওয়া দাওয়ার টাইম টেবিল করতে হবে। এর মধ্যে আমাদেরকে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হবে। সবার মন মতো তো আর আমাদের প্রতিটা কন্টেন্ট যাবে না, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে বলতে পছন্দ করছে তাদের জন্য ইউনিকতা গল্প আকারে রাখা এই ভিডিওটি মেক করা। আমার সাদামাটা আয়োজন, রান্না বান্না, গল্প, অতিথি আপ্যায়ন, শপিং ব্লগ, মাঝের মধ্যে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, এই আয়োজনটি কিন্তু আমি ভিডিও আকারে সব চ্যানেলের মধ্যে রাখার চেষ্টা করি, যেটা আমার জীবনের গল্প হতে পারে, স্মৃতি হিসাবে আমার ছেলে মেয়েরা আমার ভিডিওগুলো দেখে আনন্দ পেতে পারে, বিনোদন পেতে পারে। আমার কাছে নাও ভালো লাগতে পারে, কালকে আপনাদের কাছে নাও ভালো লাগতে পারে, তবে আমার ছেলে মেয়ের কাছে আমার এই ফিউচারের এই ভিডিওগুলো আকার হতে পারে অনেক বড় আকারে, যেটা আমি বলে বা আপনারা বলে বুঝাইতে পারবেন না। রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে এই পর্যায়ে ভিডিওটি করা, রাকিব হোসেন ট্রাভেল ব্লগ করার মধ্যে ভালো হতো থাকা, এত আয়োজন দিয়ে ভিডিওটি মেক করার মধ্যে যার কাছে যেমন লাগবে, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের ভালো লাগা আয়োজন প্রতিবারের মতো আমার এই চ্যানেলে থাকা ভালো উদ্যোগ নেওয়া, ভালো কথা দিয়ে ভিডিওটি মেক করা। রাকিব হোসেনের মিলিয়ন ভিউর মধ্যে হাজারো কমেন্ট, আর পরে যে কমেন্টটা এত বেশি আসে সেই কমেন্টটা ধরে আমার ভিউয়ার্সদের জন্য নতুন গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিও শেয়ার করার মধ্যে এতটুকুই বলে ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যারা রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে ভালো ভিডিও মেক করতে বলেন, ধৈর্য ক্রিয়েটিভিটির মধ্যে আমার রান্না বান্না, আমার খাওয়া দাওয়া, আমার এডিট করা, আমার ভয়েস দেওয়া, এই নিয়ে ভুল ত্রুটি যাই হচ্ছে তার মাধ্যমে আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের এত বেশি ভালো লাগা উদ্যোগ নেওয়া। রাকিব হোসেন আবারও থাইল্যান্ড চলে যাচ্ছে। রাকিব হোসেন বিদেশ যাওয়া, থাইল্যান্ড যাওয়া, মালয়েশিয়া যাওয়া, ফ্ল্যাট কি, এই আয়োজনগুলো বারে বারে ট্রেন্ডিং টপিক আয়োজনের মাধ্যমে শেয়ার করা আমার আপু ভাইয়াদের জন্য ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে। রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে থাইল্যান্ড চলে যাচ্ছে, বিদেশ চলে যাচ্ছে। এই আয়োজন, এই গল্পের মাধ্যমে আজকের এই সাদামাটা রান্নার আয়োজন গল্প করার মাধ্যমে রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। এই গল্পটি কার কাছে কেমন লাগবে? যারা আমার সাদামাটা আয়োজনটি দেখে এটা ভালো লাগার মাধ্যমে বলে, আপু তোমার ভিডিওগুলো এই আয়োজনে দেখতে পছন্দ হয় এবং বলি তোমার সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। যারা আমার কাছে এতটুকু রিকোয়েস্ট করেন, আপু তোমার ভিডিও নোটিফিকেশন যায় না, কখন ভিডিও ছাড়ো, কখন দিচ্ছ দেখতে পাই না, আমি সে আপুদের জন্য বারে বারে বলি প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে আমার ভিডিওটি আপলোড হচ্ছে ইনশাআল্লাহ। যারা লাইক দিয়ে ভিডিওটি দেখেন তাদের কাছে কিন্তু ঠিক নোটিফিকেশন যাচ্ছে, না হলে আমার অনেক আপু ভাইয়ারা এতটা ভালো লাগা দিয়ে ভিডিওটি সারার সাথে সাথে দশ থেকে এগারো মিনিটের মধ্যে আমি কে কিভাবে কমেন্ট পাই, তাই আপনাদের জন্য বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন, মনে থাকুক আর না থাকুক পরবর্তী আরো একটা ভিডিও দেখে লাইকটা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে সব সময়ের মতো আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের এতটা ভালো লাগা আছে বলে সব দিনের মতো ভুল ত্রুটি হচ্ছে বলে যারা যেভাবে বলেন তোমার আয়োজন তোমার গল্প এই নিয়ে ছোট আকারে গল্প করো বলে আমার ছেলেদের দুষ্টামি খাওয়া দাওয়া ছোট অবস্থায় কেমন ছিল এটাও আমার কাছে একটা স্মৃতি আকারে থাকে। এটা আমার এখন ছোট ছেলেটা মাশাআল্লাহ এখন সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। তো এগুলো আমার এমন স্মৃতির খাতায় আমি রাখছি যেটা বারে বারে দেখলেও মন চাচ্ছে যে তাদেরকে আমি কিভাবে রাখতাম, কিভাবে খাওয়াতাম, তখন আমার ফ্যামিলির আয়োজন কেমন থাকতো। আমার সাধ্যের মাধ্যমে আমি চেষ্টা করে যাচ্ছি সবকিছু আমার ভিডিও আকারে থাকুক, যেটা আমার স্মৃতি হিসেবে আমার ছেলেমেয়েরা দেখে আনন্দ পায়। এই আয়োজনটি নতুন চ্যানেল নতুন ভিডিওতে রাকিব টিম থাইল্যান্ড চলে যাচ্ছে এই আয়োজনটি রাখা। রাকিব হোসেন বা রাকিব হোসেন চ্যানেল থেকে প্রতিটা কন্টেন্ট প্রতিটা ভিডিও নতুন আকারে শেয়ার করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। যে যেমন করে বলেন আপু তোমার আয়োজন তোমার কাজকর্ম গল্প আকারে রান্না বান্না শেয়ার করার মধ্যে ফুল ভিডিওটি ওয়াচ করি বলে তোমার সাথে থাক। আমার এই ছোট ভিডিওর সাথে আমার আপু ভাই এদের এতটা ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলোর সাথে আছেন এবং আমার সাথে বলে এই ধরনের ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করে রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে প্রতিটা কন্টেন্ট শেয়ার করা, যে যেমন করে বলেন চেষ্টা আয়োজনের মাধ্যমে ভালো রাখার চেষ্টা করতে। প্রতিদিনই টাইম অনুযায়ী প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে আমার ভিডিওটি আপলোড হচ্ছে। আমার যে আপুরা এতটা ভালোবাসা দিয়ে দেখে নিচ্ছেন তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রাখি। সব সময়ের মতো চেষ্টা করে যাচ্ছি নতুনত্ব ট্রেন্ডিং টপিক রাখার জন্য। যারা যেভাবে বলেন আপু ইউনিকতা নতুনত্ব গল্প আকারে প্রত্যেকটা কন্টেন্ট প্রতিটা ভিডিও তোমার চ্যানেলে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। আমার কাছে দূরের আপুদের নতুন আকারে নতুনভাবে ভিডিওটি সম্পূর্ণ করা, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে দেখতে পছন্দ করছে তাদের জন্য এই আয়োজনটি এইভাবে তুলে ধরা। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। প্রতিটা দিন প্রতিটা টাইমে চেষ্টা করে যাচ্ছি নতুনত্ব গল্প দিয়ে আমার এই চ্যানেলে নতুন video make. Rakib team Rakib Hossain Thailand চলে যাওয়া, আবারও থাইল্যান্ড চলে যাচ্ছে, বিদেশ চলে যাচ্ছে। থাইল্যান্ড থেকে দুই একদিনের জন্য আসা, এক সপ্তাহের জন্য আসা, একমাত্র ভাগিনাকে দেখার জন্য নুসরাত জাহান অন্তরা রুমি আপুর ছেলেকে দেখার জন্য অনেক বেশি শপিং নিয়ে আসে। তবে আবারও তারা তাদের বিজনেসের কারণ শপিং এর জন্য নতুন নতুন কালেকশনে যেহেতু অর্ডার বেশি পড়ে, আলহামদুলিল্লাহ তাদের বেচা কিনা ওই রকম আছে, সেল হয়ে যায়। সেদিক থেকে তারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চায়না থেকে যেহেতু তারা ইনপুট করতেছে, তো সেখানে তাদের শপিং বলতেই আছে। তবে ফ্যামিলি বা কাপাল হিসেবে তারা দুইজনে গিয়ে যেইভাবে এতটা সুন্দর কালেকশনগুলো আনছে, শুধু যে একটা পুরুষ যাবে, হ্যাঁ যারা বড় বড় ব্যবসায়ী তারাও তো একাভাবে যাচ্ছে, কয়জনে ফ্যামিলি নিয়ে যাচ্ছে। তবে রাকিব হোসেন বা রাকিব টিমকে যদি বলতে থাকি, তাদের ওইভাবে ফ্রেন্ড সার্কেল থাকা, তাদের কাজ থাকা, শুটের কাজ থাকা, ভিডিও নিয়ে কাজ থাকা, তবে রাকিব অন্তরাকে একভাবে এক জুটি এক কাপাল হিসেবে এতটা ভালো লাগা আয়োজন দিয়ে দেখতে ভিউয়ার্সরা পছন্দ করছে। রাকিব হোসেন আবারও থাইল্যান্ড চলে যাচ্ছে, বিদেশ চলে যাচ্ছে, কবে এবং কখন? রাকিব হোসেনের প্রতিটা ভিডিও, প্রতিটা কন্টেন্ট ইউনিকতা, নতুন নতুন উপস্থাপনা দিয়ে ভিডিওগুলো বাইরে কান্ট্রিতে যাও। ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে ছোট্ট আকারের মিনি ব্লগ হতে পারে, আবার এটা লং চ্যানেলের লং ভিডিও বলতে পারে, তাদের কাছে যেমন লাগে, যারা যেভাবে দেখে আনন্দ বিনোদনের সাথে দেখতে বলেন আপু রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে প্রতিটা কন্টেন্ট রাখো, প্রতিটা ভিডিও মেক করো, তোমার সাদামাটা আয়োজনে গল্পগুলা ভালো লাগে বলে রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেন থাইল্যান্ডে আছে, আর থাইল্যান্ডে থাকা প্রিমিয়ার ছাড়া নতুন নতুন ভিডিও আকারে দেওয়া এ নিয়ে গল্পগুলা বলো বলে এতটুকু থাকা। তো ঠিক আছে, আর ভিডিওটি বড় করবো না। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করে যাবেন, কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।